আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বাবার বাড়িতে এসেছি আর সেই তো ফার্স্ট দিন শীতের সকাল, একটু হাঁটতে বের হলাম। আর বাড়িতে একদম ভোর ভোরই রোদ উঠে যায়, চারদিকটা একদম উজ্জ্বল জলজল করছিল। আর এটা ছিল আমাদের ক্ষেতের দিকে, যেখানে আমরা গাছপালা লাগাই। তো এখানে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, তো এখানে এসে দেখলাম। আর কুয়াশা পড়েছে আর আমি চাদর গায়ে দিয়েছি। ঢাকা থেকে এরকম এমন শীত লাগে নাই, বাট বাড়িতে নভেম্বর মাসে এত শীত লাগছে, ডিসেম্বরে তো আরও পড়বে। এখানে আব্বু, আম্মু, আমার ছোট বোনরা ছিল, দাঁড়িয়ে ছিল, আব্বু কাজ করতেছিল। আর এখানে আমাদের খেতে তো সুন্দর সুন্দর গাছ লাগাবে, সেটা শেয়ার করব ইনশাআল্লাহ। এটা কালকে পরিষ্কার করা হয়েছে। আর এই তো তার পাশে ধান ক্ষেত। গ্রামের পরিবেশ মানেই সুন্দর, এত সুন্দর আসলে সেটা ঢাকা থেকে ফিল করা যায় না, বা যাদের গ্রামের বাড়ি নেই তারা ফিল করতে পারবে না। আমার তো গ্রামে বেশ ভালো লাগে, বেশ গ্রাম আমার প্রিয়। আর যদি অনেকে কাউন্ট করতে বলে শহর প্রিয় না গ্রাম প্রিয়, আমি বলবো গ্রাম প্রিয়। আসলে আমি শহরেই থেকেছি, বাট আমার গ্রামটা অনেক ভালো লাগে। I love গ্রাম। এখানে পেয়ারা গাছ ছিল, আর আগে যে এই গাছটায় কত পেয়ারা হতো, এখন একটা পেয়ারাও হয় না। আসলে এক এক সময় যখন গাছে বয়স বেড়ে যায় তখন ফল দেওয়া অফ করে দেয়। তো আমার বোন, আব্বু, আপা বলো হাই হাই হাই, বলো কেমন আছো? কেমন আছো? কি করছো তুমি? হ্যাঁ তুমি কি করছো? তুমি কিউট গার্ল, তুমি কিউট গার্ল। হ্যাঁ, সকালে কি খেয়েছো তুমি?
এখানে আমরা ছোট্ট একটা সবজির ক্ষেত বানাচ্ছিলাম, তো আব্বু সেখানে কাজ করছিল। চারপাশটা কাদা দিয়ে একদম ইটের মতো নাকি এটা বানায়, তো আম্মুকে ঠিক করে দিচ্ছিল আর কথা বলছিল। আর এখানে আমার ভয়েসটা একটু ঠান্ডা লেগেছে, তো শুনতে প্রবলেম হতে পারে, তো এটি স্কিপ করবেন। আর এই তো খুব সুন্দর করেছে। আর আমরা যখন এখানে গাছ লাগাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
ভিডিওগুলো।
তেঁতুল খাবা? হ্যাঁ, এগুলো কি? এগুলো তেঁতুল? হ্যাঁ, তোমার খেতে ইচ্ছে করছে? হ্যাঁ, কতগুলো তেঁতুল এখানে তুমি দেখছো? হ্যাঁ, তাহলে খাও। তুমি এমনি খাবা? সত্যি সত্যি খাবা না? কেন, এগুলো কি? এগুলো আক্কা? কে বলছে? গোবল। এগুলো তেঁতুল। তেঁতুল খাও। আরে খাইয়ে যাও, তুমি না তেঁতুল খাও? তেঁতুল এগুলা।
বাসায় চলে এসেছি আর আজকে আমি রান্না করছিলাম, ভাবলাম আম্মুই তো সারা জীবন রান্না করে আমাদের খাওয়ালো, আমি একটু রান্না করি। তো এখানে আমি রান্না করছিলাম মুরগির মাংস আর হচ্ছে ভাত বসাই দিছিলাম, আর একটা কলার দিয়ে চিংড়ির তরকারি করব। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।